দর্শক, আয়নাঘর নামের সাথে আমরা সকলেই পরিচিত। বন্দীদেরকে যেখানে নির্মমভাবে অত্যাচার নিপীড়ন করা হতো তাকেই বলা হয় আয়নাঘর। বিগত সরকার আয়নাঘর সৃষ্টি করেছিল ডিবি কার্যালয়ে এবং বিভিন্ন কার্যালয়ে, যেখানে আটক করার পরে একজন বন্দী জানত না এখন দিন নাকি রাত। ভয়ানক চিত্র সেখানে, লোমহর্ষকর একটি স্থানের নামই হলো আয়নাঘর। এই আয়নাঘরের কথা শুনলেই অনেকের গা শিউরে ওঠে। ভয়ানক নির্মম এক বন্দিশালার নাম আয়নাঘর। আয়নাঘরে ব্যাপকভাবে অত্যাচার নিপীড়ন করা হতো। এই আয়নাঘরের কথা শুনলে অনেকে ভয়ে কেঁদে ওঠেন। সেই আয়নাঘর সম্পর্কে আমরা আসলে কতটুকু জানতে পেরেছি? প্রকৃতপক্ষে আয়নাঘরে কোনো কি অস্তিত্ব রয়েছে? আর যদি অস্তিত্ব থাকে সেটি কোথায়? এই নিয়ে কিন্তু প্রশ্ন জনমনে আছে। সেই প্রশ্নের উত্তর আজ আমরা পরিপূর্ণভাবে পেয়েছি। সেই প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ স্বরাষ্ট্র উপদেষ্টা ডিবি কার্যালয় পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন যে ডিবি কার্যালয়ে আয়নাঘর ছিল বলে জেনেছি, আপনি আজ ডিবি কার্যালয় পরিদর্শন করলেন, ডিবিতে সেই আয়নাঘর অক্ষত আছে কি? উত্তরে কি বলতে পারেন? আপনি কি জাজ করছেন জানি না, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আয়নাঘর বলে কিছু নেই। আমি ডিবিকে বলেছি ডিবি কার্যালয়ের ভেতরে এই পুকুরটা যেন আয়নাঘরের মতন পরিষ্কার থাকে। অর্থাৎ ডিবি কার্যালয়ে একটি পুকুর রয়েছে, সেই পুকুরটি অনেকটাই নর্দমায় পরিণত হয়েছে, সেটি যেন আয়নার মতো ঝকঝক করে, সেই নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতদিন আমরা জেনে এসেছি আয়নাঘর, আয়নাঘর মানে ভয়ঙ্কর এক নির্যাতনের ঘর, যেখানে নির্মমভাবে বিরোধী মতাদর্শের মানুষকে ব্যাপকভাবে প্রহার করা হতো, নির্মমভাবে অত্যাচার করা হতো। এই আয়নাঘরটি কারা সৃষ্টি করেছিল? আপনি বলতে পারেন এই আয়নাঘরটি সৃষ্টি করেছিল সাবেক আওয়ামী লীগ সরকার। কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? তিনি তো বলছেন আয়নাঘর বলতে কোনো কিছু নেই। তাহলে আমরা কখনো এই আয়নাঘরের কোনো ফুটেজ দেখিনি, কোনো চিত্র দেখিনি।
কিছু কাল্পনিক কথা শুনেছি, অনেকেই বলেছেন। তার চেয়ে বড় কথা হলো এই আয়নাঘর সৃষ্টি করেছেন বাংলাদেশের মিডিয়া। মিডিয়া থেকে আমরা এই আয়নাঘর সম্পর্কে জানতে পেরেছি। কোনো এক সাংবাদিক ডিবি কার্যালয়ের বন্দিশালাকে আয়নাঘর বলে আখ্যায়িত করেছেন, কিন্তু আদতে আয়নাঘরের কোনো অস্তিত্ব নেই। সেটি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের মুখে স্বীকার করেছেন। তাহলে আমার কাছে মনে হয় এই আয়নাঘর নিয়ে আর কোনো বিতর্কের জায়গা থাকে না। পরবর্তীতে আয়নাঘর নিয়ে যদি কেউ কোনো প্রশ্ন তোলেন তাহলে বোঝা যাবে সেটি একটি কাল্পনিক শক্তি মাত্র। আয়নাঘরের অস্তিত্ব নেই, কিন্তু পুলিশ প্রশাসন বা অন্য যে প্রশাসনই বলেন না কেন, প্রত্যেকেরই আসামিকে জিজ্ঞাসাবাদ করার জন্য একটি সেল থাকে। সেখানে অনেক সময় নির্যাতন করা হয়, এটি সত্য। এখানে নির্মমভাবে নির্যাতন করা হয়, সেটিও সত্য। এই নিয়ে আমরা অনেক কথাই শুনেছি। যারা নির্যাতনের শিকার হয়েছিল তাদের মুখের স্বীকারোক্তিও আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি। তবে বাংলাদেশে আয়নাঘর বলে কোনো শব্দ নেই। বাতের হোটেল ছিল, সেটি আমরা দেখেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন ডিবি কার্যালয়ে আয়নাঘর বা বাতের হোটেল কোনো কিছুই থাকবে না। বাতের হোটেল ছিল সেটি তো আমরা সকলেই জানি, সেটি সকলেই দেখেছি। ডিবি প্রধান হারুন সাহেব কিভাবে বাতের আপ্যায়ন করত সে নিয়ে অনেক কথাই বলা যাবে, কিন্তু প্রকৃতপক্ষে আয়নাঘরের যে কোনো অস্তিত্ব বাংলাদেশে নেই সেটা জেনে হয়তো অনেকে আমরা আশ্বস্ত বোধ করতে পারি। এই কাল্পনিক চিন্তা চেতনা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দিতেই পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।